আসসালামু আলাইকুম। আজকে একটা রান্নার ব্লগ নিয়ে আসলাম। ইদানিং আমার এটা সেটা টুকটাক রান্না করতে এবং সেটা ভিডিও করে ব্লগ করে আপলোড দিতে খুব বেশি ভালো লাগছে। আজকে আমি বাসায় কটেজ চিজটা বানাবো আর দেখব দোকানের সাথে এবং বাসার চিজের সাথে মানে টাকাতে কতটুকু সাশ্রয়ী হয় সেটা আজকে একটু আমি করতে চাচ্ছিলাম। এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। এভাবে যেভাবে ছানা কাটা হয় আমি 3 টেবিল চামচ ভিনেগার প্লাস পানি মিশিয়ে ছানা কেটে নিলাম। এরপর ছানাটা ভালো করে স্ট্রেন করে নিব। আসলে কটেজ চিজ বা চিজ জাতীয় খাবার আমার খুব বেশি পছন্দ। আমি চিজ মানে খেতে পছন্দ করি, যে কোনো খাবারে ইউজ করতে পছন্দ করি। তো সেই জন্য এই কটেজ চিজটা আমি রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন চিজ দিয়ে এটা সেটা মাঝে মাঝে খুব করতে ইচ্ছে করে, তাই দেখতে চাচ্ছি কোনটা আমার জন্য রিজনেবল হয়, বাসায় বানানো নাকি বাহির থেকে কেনা। তো আমি আসলে এটাকে আজকে একটা স্কয়ার শেপ দিতে চাচ্ছি, যার কারণে স্কয়ার একটা বক্সের মধ্যে এটাকে ফার্স্টে মানে চাপে রেখে আমি শেপটা দিচ্ছি। কিন্তু এই বক্সে আমি একদম রেখে দিতে পারবো না, কারণ বক্সের নিচে তলায় কোনো ছিদ্র নাই, পানিটা পড়ে মানে যাবে না। তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে এটা এমন একটা স্পেসে রাখতে হবে যেটাতে পানিটা ঝরে যায়। তো ফার্স্টে আমার এই বক্সটা মানে বাটিটা ছোট্ট স্টিলের স্ট্রেনারটা একটু ছোট হয়ে যাচ্ছিল, দেন আরেকটু বড় একটা নিলাম। তো সেটাকে একটা ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখলাম, তো যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। এবং আমি 3, 4, 5, 6 ঘন্টা পর এসে দেখব আসলে কতটুকু কি হলো না হলো। দেন যখন আসলাম, এসে দেখলাম পানি ঠিক মতো ঝরে গিয়েছে, যদিও আমার অপেক্ষার প্রহর শেষ হচ্ছিল না। তো আমি আরেকটু বেশিক্ষণ রাখতে পারলে মনে হয় বেশি ভালো হতো। দেন আমি চাচ্ছি নিয়ে এটা শেপটা যাতে একদম স্কয়ার একটা শেপ হয়, মানে আমি রাউন্ড করতে চাচ্ছি না, তার জন্য এখানে ঢুকিয়ে নিব। কিন্তু ঢুকাতে গিয়েই হলো বিপত্তি, কারণ হচ্ছে যে যেহেতু এটাও চাপ দিয়ে রাখাতে এটা একটু বেড়ে গিয়েছে। তো সেই জন্য সেটাকে চেপে চেপে আমি আবার এটাতে বসিয়ে নিচ্ছি। তো আমি আসলে দেখতে চাচ্ছিলাম, ওই যে বললাম যে কোনটা বেশি ওর্থ হয়। তো আমি চাপ দিয়ে আবার নতুন করে একটা শেপ দিতে চাচ্ছি এবং কিছু পানি যদি বের হয় সেগুলোকেও আমি একদম ছেঁকে নিব। দেন আমি ওই যে প্যাকেটটা কিনেছিলাম সেটা বের করলাম, সেটার ভেতরে এটার দাম 200 টাকা, আমি স্বপ্ন থেকে নিয়েছি। আর আমার বাসানো 2 কেজি দুধ, এটা 90 করে 180 টাকা। আমার মনে হচ্ছে প্রাইস মোটামুটি কাছাকাছি, কিন্তু সবচেয়ে বেশি ভালো হচ্ছে দোকানেরটা শেপ অনেক সুন্দর, বাসারটার হয়তো এত ভালো হবে না, আর বাসারটা ফ্রেশ হবে। এই হলো পার্থক্য। কেমন লাগলো আজকের ভিডিও? আল্লাহ হাফেজ।